প্রিয় মুসলমান হাজিরিন, খুব মনোযোগের সাথে শুনবেন। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, ইয়া রব, বাড়ি ফিরে যেতে চাই আল্লাহ। আমার আল্লাহ পাক বললেন, হ্যাঁ চলো। আল্লাহ, বাড়ি তো হেঁটে যেতে পারবো না, বহুদূর, গাধাটা মরে গেছে, আমার একটা গাধার দরকার। আল্লাহ বলেন, উযাইর, গাধার হাড়গুলি এক জায়গা করো, দেখো কেমনে আমি গাধা বানাই। তুখরিজুল হাইয়া মিনাল মাইতি ওয়া তুখরিজুল মাইতা মিনাল হাই। আমি জিন্দাকে মুর্দা বানাই, মুর্দাকে জিন্দা বানাই, জিন্দা থেকে মুর্দা বের করি, মুর্দা থেকে জিন্দা বের করি। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম গো, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। এ মুসলমান হাজিরিন, কালিকা প্রসাদ মাসি শুনিয়া যান। হযরত উযাইর হাড়গুলি এক জায়গা করলেন, ওই হাড়গুলি দেখলেন গোশত হলো, মাথার জায়গা মাথা, পায়ের জায়গা পা, চোখের জায়গা চোখ, পরে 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 ওই গাধাটা উজাইর নবীর সামনে দাঁড়ায় লাফাইতে লাগলো। আল্লাহ বলেন, উজাইর যাও, গাধার পিঠে চড়ে বাড়ি চলে যাও। সাইয়্যিদুনা উজাইর আলাইহিস সালাম গাধার পিঠে চললেন। এজন্য ইহুদিরা বলতো উজাইর আল্লাহর ছেলে। আসতে হলো না, জোরে বলেন। এই জন্য ইহুদিদের আকীদা উজাইর আল্লাহর ছেলে, ইহুদিদের আকীদা উজাইর আল্লাহর বেটা।
মুসলমানের আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী না, সব আমরা আল্লাহর মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেন না, জন্ম দেন না, তার ছেলে মেয়ে নাই, বাবা মা নাই, তিনি আল্লাহ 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 আল্লাহ। উজাইর আলাইহিস সালাম কি ইহুদিরা বলল উজাইর আল্লাহর ছেলে, এই জন্য ইহুদিরা ধর্মের উপরে আর নাই। এই জন্য বাইতুল আকসা ইহুদিদের হতে পারে না, বাইতুল আকসা মুসলমানের ঘর, মুসলমানের সম্পদ। এটার জন্য যতদিন পর্যন্ত সম্ভব আমরা লড়াই করব। কথা কোন ঠিক কিনা? আমি একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে পৃথিবীতে চারজন বাদশা ছিল। একজন বাদশার নাম সুলাইমান। তামাম পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। শুধু মানুষ না, জিনদের বাদশাহী আল্লাহ তাকে দিয়েছিলেন, পাখিদের বাদশাহী দিয়েছিলেন, বাতাসের উপরে প্রাধান্য দিয়েছিলেন। পৃথিবীর গভীর সাগরের গভীর থেকে কোহেকাপ থেকে শুরু করে পৃথিবীর এমন কোন জমিন নাই, মাটি নাই যেই মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। তিনি বাদশা সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে পৃথিবীব্যাপী একজন বাদশা ছিল, তার নাম বাদশা বখতে নসর। একজন বাদশার নাম বাদশা বখতে নসর, তিনি কাফের বাদশা। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। আর একজন বাদশা ছিল বাদশা নমরুদ। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। আর একজন বাদশা ছিল বাদশা যুলকারনাইন। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী যুলকারনাইনকে না দেওয়া হয়েছিল। আর একজন বাদশা হযরত সুলাইমান। দুইজন বাদশা ছিল মুসলমান, একজন যুলকারনাইন আর একজন হযরত সুলাইমান। এরা দুইজন মুসলমান, আর দুইজন বাদশা ছিল কাফের। দুই কাফের বাদশা ছিল অত্যাচারী, তারা মানুষদেরকে হত্যা করত। বর্তমানে দেখবেন পৃথিবীর দুই ভাগে বিভক্ত, একটা আমেরিকান মেরু আর একটা রাশিয়ান মেরু। দেখবেন আমেরিকান মেরুরা তাদের স্বার্থের বাহিরে গেলে যুদ্ধ বাধায় দেয়, গৃহযুদ্ধ লাগায় দেয়, ওই দেশে অশান্তি বাধায় দেয়।
কি বললে যে আপনি বুঝবেন, পৃথিবীতে চারজন বাদশা, একজন বাদশার নাম সুলাইমান আলাইহিস সালাম, আর একজন বাদশা যুলকারনাইন, আর একজন বাদশার নাম হযরতে যুলকারনাইন রাহিমাহুল্লাহ, যিনি তামাম পৃথিবীর বাদশাহী ছিলেন। সূর্য উদয় যেখান থেকে হয়েছিল যুলকারনাইন রহমাতুল্লাহ আলাইহি সেই সূর্য উদয়ের স্থান পর্যন্ত গিয়েছিলেন, এবং সূর্য অস্ত যেখানে গিয়েছিল বাদশা যুলকারনাইন রাহিমাহুল্লাহ সেই অস্ত পর্যন্ত আল্লাহ তাকে সফর করিয়েছিলেন। পৃথিবীর এমন কোন সাগর নাই যে সাগরে তিনি সফর না করেছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। কয়েক লক্ষ মানুষের বসবাস পৃথিবীতে, 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমানের সাহস হলো না বাইতুল আকসার জন্য ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলা। এমনকি পৃথিবীতে মুসলিম দেশ আছে 52টা, 52 মুসলিম দেশের 52 জন প্রেসিডেন্ট আছে, প্রধানমন্ত্রী আছে। 52 মুসলিম দেশের 52 জন সেনা প্রধান আছে। কি কথা কন না কেন, আছে না? 52 মুসলিম দেশে মিনিমাম হলেও 1 কোটি সেনাবাহিনী আছে। মিনিমাম হলে কত কোটি? 1 কোটি সেনা সদস্য আছে। 52টা মুসলিম দেশে মিনিমাম 1 কোটি সেনাবাহিনী আছে। বাকি রিজার্ভ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে বাদ দিলাম, এবং যারা যুদ্ধ করতে পারে তাদেরকে আলাদা রাখলাম। সর্বনিম্ন হলো 1 কোটি সেনাবাহিনীর সদস্য আছে 52টা মুসলিম দেশে। কেউ সাহস করল না ফিলিস্তিনের জন্য লড়াই করার। শুধু ফিলিস্তিনের ভিতরে একটা ছোট্ট ভূখণ্ড গাজার মুসলমান আজকে 75 বছর ধরে কাফেরের সামনে মাথা নত না করে তাদের ভাই বোন আত্মীয় স্বজন শহীদ হওয়ার পরও, জমি জমা ভিটে মাটি থেকে বিতাড়িত হওয়ার পরও তারা এখনো জিহাদ চালিয়ে যাচ্ছে। তার মানে বোঝা গেল 200 কোটি মুসলমানের ভিতরে অরিজিনাল ইমানি মুসলমান মাত্র শুধু গাজার মুসলমান। কথা কোন ঠিক কিনা? হযরত সাইয়েদনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল আকসা দেখার জন্য একটা গাধার পিঠের উপরে চললেন। এক মশক পানি নিলেন, কিছু আঙ্গুরের রস নিলেন, আর কয়েকটা রুটি নিয়ে রওনা করলেন। যেতে যেতে বাইতুল আকসার সামনে দাঁড়ালেন। বাইতুল আকসার সামনে দাঁড়ায় চিন্তা করলেন, আহা, এত সুন্দর শহর আজ মৃত্যুপুরী হয়ে গেছে। যেই শহরে কোলাহল ছিল, সকালবেলা মানুষেরা কাজে কর্মে ব্যস্ত ছিল, শিশুরা খেলাধুলায় মেতে উঠত। আহা, যেই শহরের মানুষ কত আনন্দ ফুর্তিতে দিন কাটাইতো, পরিবার পরিজন নিয়ে সন্তান নিয়ে আনন্দ করত, আজকে সেই শহরটা বিরান ভূমি হয়ে গেছে।
সেই শহরটা আজ বিরান ভূমি হয়ে গেছে। আপনি কল্পনা করতে পারবেন না আগামী দিন ভারতের জন্য কি অপেক্ষা করে, আমি জানি না। বুঝতে পারতেছেন, 200 মসজিদ মাদ্রাসা আজ ভেঙে ফেলা হয়েছে। বাংলাদেশে একটা মন্দির আপনি ভেঙে দেখেন পারবেন? প্রিয় উপস্থিতি হাজিরিন, হযরত উযাইর নবী যা দেখতেছেন একেবারে পোড়া অঞ্চল একবারে ভাগার হয়ে গেছে, একবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। পরিস্থিতি খুব ভয়াবহ। সাইয়েদনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল আকসার পাশে দাঁড়িয়ে আল্লাহকে বলেন, হে রব, এত সুন্দর শহর আজ বিরান হয়ে গেল, আল্লাহ এই শহর পুনরায় নির্মাণ করা কি সম্ভব? আল্লাহ বলেন, উযাইর দেখবা কি করে আমি পুনরায় নতুন করে এই শহর আবার জন্ম দেব, তুমি দেখবা। সাইয়েদনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ দেখতে চাই। ওই অঞ্চলগুলিতে দেখবেন জয়তুনের গাছ বেশি পাওয়া যায়, তার মানে জয়তুন ফল খুব বেশি হয় অঞ্চলে জয়তুনের গাছ। ওই জয়তুনের গাছ বেশি হওয়ার কারণে আল্লাহ জয়তুনের কসম করেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন। রব্বুল আলামিন বললেন, আমার রব আমার আল্লাহ বললেন, তিনের ফলের কসম, জয়তুনের কসম করে বলতেছি, তুর পাহাড়ের কসম। খুব মনোযোগ দিবেন, এই ফলটা অত্যন্ত চমকপ্রদ ফল। আল্লাহ নবী বলতেন, উম্মতরে, তোমরা যদি তাড়াতাড়ি বৃদ্ধ হতে না চাও, জয়তুনের তেল খাও এবং জয়তুনের তেল গায়ে মাখো। যদি তাড়াতাড়ি বৃদ্ধ হতে না চাও, জয়তুনের ফল। আল্লাহ কিছু কিছু ফলের কথা কোরআনে বলেছেন, যেমন আঙ্গুরের ফল, খেজুর ফল, এইগুলি আল্লাহ কোরআনে বলেছেন। আনার ফল, এইগুলি আল্লাহ কোরআনে বলেছেন। জৈতুন ফল, তিন ফল, এইগুলি আল্লাহ কোরআনে লিখেছেন। দুধের কথা লিখেছেন, মধুর কথা লিখেছেন। এইগুলি খাইলে মানুষ সুস্থ থাকে। দেখবেন নবীজি কালো জিরার কথা বলেছেন, এইগুলি খাইলে মানুষ সুস্থ থাকে। আপনি তো এইগুলি খাবেন না, খাবেন হলো বিড়ি। কালিকা প্রসাদবাসী মনোযোগ দিয়ে শুনে যাবেন। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে আল্লাহ রুহটা নিয়ে চলে গেলেন। মানুষ যখন ঘুমায় তখন তার রুহু তার নিয়ন্ত্রণে থাকে না, রুহুটা আল্লাহ তার নিয়ন্ত্রণে নিয়ে চলে যান। ঠিক তখন ওই মানুষটা রুহু নিয়ে চলে যাওয়ার পরে ঘুমের মধ্যে সে যে কোথায় থাকে সে নিজেও জানে না। কথা কন না কেন?
এই জন্য দেখবেন রুহুটাকে শূন্যে নিয়ে চলে যায়। এই রুহুটাকে শূন্যে নিয়ে যাওয়ার পরে শয়তান এই রুহুটারে ধরে নেয়, নিয়ে যাওয়ার পরে তাল গাছের গোড়ায় নেয়, বেল গাছের মাথায় নেয়, সাগরের মাঝখানে নেয়, আবার অন্য জায়গায় লয়ে যায়, তানা ফানা তানা ফানা লয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বললেন, তোমরা ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমাও, আল্লাহ তোমাকে এমন একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে, যেই ফেরেশতা সারা রাত্র তোমারে পাহারা দিবে, শয়তান তোমার কাছে আসতে পারবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহু আকবার। খুব ভাবিয়া যাবেন, সেই সময় তো চোর ছিল না, একজন মাত্র বাইতুল মালের পাহারাদার। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা আজকে তুমি পাহারা দাও। আবু হুরায়রা পাহারা দিতে গেলেন। ঠিক এমন সময় রাতের গভীরে দেখে এক চোর আসতেছে। চোর আসিয়া বাইতুল মালের যে গম ছিল, এই আস্তে আস্তে হেঁটে হেঁটে যে গমের মধ্যে হাত দিছে। হযরত আবু হুরায়রা পিছন দিক থেকে চোরকে ঝাপটে ধরছে, চোর আজকে আর তোর রক্ষা নাই, তোকে ধরে নিয়ে নবীজির কাছে নিয়ে যাব, চুরি করতে আসছিস, তোর আজকে আর রক্ষা নাই। আল্লাহ রসুলের জমানায় চোর ধরা পড়লে হাতের কবজি থেকে কেটে দেওয়া হতো। এই আইন যদি বাংলাদেশে থাকতো, কোন চোর আপনি খুঁজে পাইতেন না। কথা কন না কেন? কোন চোর পাইতেন না। আজকে চোর ধরে নিয়ে যাবে, 3 দিন পরে জামিন নিয়ে চলে আসে। কি আইনের আইন, জামিন পাওয়া যায়? ইস, খুব মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন আপনি। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু যখন আমার রব নিয়ে চলে গেলেন, রব যখন নিয়ে চলে গেলেন, নিয়ে চলে যাওয়ার পরে যখন তিনি নিলেন তখন ছিল সকালবেলা, যখন আল্লাহ পাক রুহু ফিরাইলেন তখন ছিল বিকেল বেলা। সকালবেলা ঘুমাইলেন, বিকেল বেলা ঘুম ভাঙলো। আল্লাহ ডাক দিলেন, উজাইর কত বছর তুমি গাছের নিচে বলো? উজাইর আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বি, আমি এই গাছের নিচে সকালবেলা ঘুমাইছিলাম, এখন তো বিকেল বেলা দেখি। আল্লাহ, সকালে ঘুমাইছিলাম, এখন বিকেল বেলা দেখতেছি। আল্লাহ ডাক দিয়ে বলেন, উজাইর, সকাল আর বিকেলের কোনো গল্প না রে উজাইর, এই সকাল আর বিকেলের মাঝখানে 100 বছর পার হয়ে গেছে। একসাথে বলেন আল্লাহু আকবার। কত বছর? জোরে জোরে জোরে। সকাল বিকেলের ভিতরে কত বছর পার হয়েছে? আরে উজাইর, তুমি ভাবতেছো সকালে বিকেলে ঘুমাইছ না, সকাল আর বিকেলের সময়ের ভিতরে পার হলো 100 বছর।
বলে আল্লাহ বলো কি? বলে দেখো উজাইর তোমার গাধার দিকে। দেখে উজাইর গাধা মরে শুধু হাড় বের হয়ে আসে। উজাইর দেখো পানির দিকে, দেখে 100 বছর আগে পানি যেমন তেমনই আছে, রুটিটা ওই রকমই আছে, আঙ্গুরের রস ওই রকম আছে। আঙ্গুরের রস উস্কা ফুসকা আবি দাবি খায় না, খাইলে ফলের রস খান, যেটা খাইলে শরীর টাটকা থাকবে, বিড়ি টিড়ি খায়েন না। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগ দিয়ে শুনবেন। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। হযরত উযাইর আলাইহিস সালাম, আল্লাহু আকবার, তিনি আল্লাহর দরবারে বলেন, ইয়া রব, কি করলো, কি হলো এটা? বলে হা উযাইর, দেখো তুমি যায় বাইতুল আকসার সামনে। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাম বাইতুল আকসার সামনে যায় দেখলেন, হায় হায়, 100 বছর আগে যে ভূমিকে সে বিরান ভূমি দেখেছিল, শুধু মৃত লাশ দেখেছিল, আজকে সেই শহরটা পুনরায় একেবারে আবাদ হয়ে গেছে। শিশুরা খেলাধুলা করতেছে, মানুষেরা কাজে কর্মে ব্যস্ত, আজানের ধ্বনি ভেসে আসছে, জিকিরের ধ্বনি আসতেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তার অর্থ হলো বাইতুল আকসা 100 বছর পরে হলো আমরা ফিরে পাবো। কথা কন না কেন? বাইতুল আকসা 100 বছর পরে হলো আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। চিন্তার কারণে ফিরে পাবো, আল্লাহ ফিরে দিবে, আল্লাহর ওয়াদা আছে। মনোযোগ দিয়ে শুনিয়া যান। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন, শুকরিয়া করলেন, নামাজ পড়লেন, আল্লাহর দরবারে শুকর গুজার করলেন, দোয়া করলেন। এবার আপনি বুঝেন তো, নবী উজাইর ঘুমাইলেন, সকালবেলা ঘুম ভাঙলো, বিকেলবেলা, মাঝখানে 100 বছর পার হয়ে গেল। 100 বছর পর্যন্ত আল্লাহ তার গাছের নিচে রাখলেন, দেহ পোকায় খাইল না, চুল পড়ে গেল না, দাড়ি পাকলো না, শরীর স্বাস্থ্য নষ্ট হলো না, চোখ নষ্ট হলো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আল্লাহর নবীদের মুজিজা, আল্লাহর কুদরত। উজাইরকে যদি আমার আল্লাহ গাছের নিচে 100 বছর পর্যন্ত এইভাবে বসায় রাখতে পারে, তাহলে বলেন আমাদের নবী রওজা শরীফের ভিতরে আছে না নাই? এই জন্য আমরা বলি হায়াতুন নবী। কথা কোন ঠিক কিনা? আমাদের মতে কি হায়াতুন নবী? জোরে বলেন হায়াতুন নবী। যে মানে মানেন, না মানলে চলে যান, অসুবিধা নেই। প্রিয় মুসলমান হাজিরিন, খুব মনোযোগের সাথে শুনবেন। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, ইয়া রব, বাড়ি ফিরে যেতে চাই আল্লাহ। আমার আল্লাহ পাক বললেন, হ্যাঁ চলো। আল্লাহ বাড়ি তো হেঁটে যেতে পারবো না, বহুদূর, গাধাটা মরে গেছে, আমার একটা গাধার দরকার। আল্লাহ বলেন, উযাইর, গাধার হাড়গুলি এক জায়গা করো, দেখো কেমনে আমি গাধা বানাই।
তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি জিন্দাকে মুর্দা বানাই, মুর্দাকে জিন্দা বানাই, জিন্দা থেকে মুর্দা বের করি, মুর্দা থেকে জিন্দা বের করি। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম গো, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। এ মুসলমান হাজিরিন, কালিকা প্রসাদ মাসি শুনিয়া যান। হযরত উযাইর হাড়গুলি এক জায়গা করলেন, ওই হাড়গুলি দেখলেন গোশত হলো, মাথার জায়গা মাথা, পায়ের জায়গা পা, চোখের জায়গা চোখ, পরে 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 ওই গাধাটা উজাইর নবীর সামনে দাঁড়ায় লাফাইতে লাগলো। আল্লাহ বলেন, উজাইর যাও, গাধার পিঠে চড়ে বাড়ি চলে যাও। সাইয়্যিদুনা উজাইর আলাইহিস সালাম গাধার পিঠে চললেন। এজন্য ইহুদিরা বলতো উজাইর আল্লাহর ছেলে। আসতে হলো না, জোরে বলেন। এই জন্য ইহুদিদের আকীদা উজাইর আল্লাহর ছেলে, ইহুদিদের আকীদা উজাইর আল্লাহর বেটা, মুসলমানের আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী না, সব আল্লাহর মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেন না, জন্ম দেন না, তার ছেলে মেয়ে নাই, বাবা মা নাই, তিনি আল্লাহ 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 আল্লাহ। উজাইর আলাইহিস সালাম কি ইহুদিরা বলল উজাইর আল্লাহর ছেলে। এই জন্য ইহুদিরা ধর্মের উপরে আর নাই। এই জন্য বাইতুল আকসা ইহুদিদের হতে পারে না, বাইতুল আকসা মুসলমানের ঘর, মুসলমানের সম্পদ। এটার জন্য যতদিন পর্যন্ত সম্ভব আমরা লড়াই করব। কথা কোন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি হাজিরিন, শুনিয়া যারা হযরত উজাইর হেঁটে হেঁটে চলে গেলেন। বাড়িতে যায় দেখলেন তার দাসী বসে বসে কাঁদে। সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। দাসী গো, আমি উজাইর ফিরে আসছি। দাসী কেঁদে কেঁদে বলল, উজাইর, আপনি উজাইর কেমনে সম্ভব? আমার উজাইর 100 বছর আগে মারা গেছে। বিরহ বেদনায় আমি কেঁদে কেঁদে দাসী আজ অন্ধ হয়ে গেছি। আমি আমার উজাইরকে বড় ভালোবাসি, আমার উজাইর 100 বছর আগে মারা গেছে। বলে, না দাসী, আমি তোমার উজাইর আল্লাহ আমারে ফেরত পাঠাইছে। বলে, কি করে সম্ভব? বলে, হ্যাঁ সম্ভব, আল্লাহর কাছে সবই সম্ভব। দাসী দেখো আমি উজাইর। বলে, আমি অন্ধ, চোখে দেখি না, কি করে বুঝবো তুমি উজাইর? তবে হ্যাঁ, আমার উজাইরের একটা মর্তবা ছিল মুস্তাজাবাতুদ দাওয়া। আমার উজাইর দোয়া করতে দেরি হতো, আল্লাহর আকাশ থেকে দোয়া কবুল হতে দেরি হতো না। উজাইর যদি হও তাহলে দোয়া করে দাও, আমার চোখ যেন আল্লাহ ভালো করে দেয়। জমিনে কিছু অলি ছিল এবং অলি আছে যারা আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আসতে দেরি হয় না। এরা মুস্তাজাবাতুদ দাওয়া। এমন অলি আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, কিন্তু সবার কাছে তারা ধরা দেয় না। কথা কোন ঠিক কিনা? অলি না থাকলে পৃথিবী থাকবে না, অলি না থাকলে আসমান থাকবে না, অলি না থাকলে জমিন থাকবে না। এই জন্য অলিদের জামাত কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। অলিদের জামাতের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা কোন ঠিক কিনা? ঘুমাইছে? হ্যাঁ, জোরে বলেন, ঘুমাইছে নি? ঠিক আছে, লাইনে আছে তুমি? আচ্ছা, দুই চার পাঁচ সিটটা থাকলে চলে, আর লাগে না। না তো আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, আর বেশি বাড়াবো না। তো দাসীর চোখ ভালো করে দিলেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। বললো, দাসী রে চিনছ নি? হ্যাঁ, তুমি তো আমার উজাইর। তা আমার ছেলে মেয়েরা কি বলেন, আপনার তো চুলদারি কোনোটা পাকছে না। যখন উজাইর আলাইহিস সালাম ইন্তেকাল করছে, কোন বর্ণনায় আসছে 33 বছর, কোন বর্ণনায় 40, তার মানে আমরা বয়সী ছিল, তাগড়া পাগড়া জুয়ান, চেহারা মেরা বানা, চুলদারি তো ফাঁকছে না। তো খুব মনোযোগ দেন। দাসী কয়, উজাইর গো, তোমার তো চুল টুল পাকে নাই, বুড়া হও নাই কেন? 100 বছর আগে আল্লাহ আমার নিয়ে গেছিল, আবার ফেরত দিছে। আমার চুল দাড়ি কিচ্ছু ফাঁকে টাকে নেই, আমি ওইরকমই আছি। বলে, আমি তো বুড়ি হয়ে গেছি, দেখো আমার চুল পেকে গেছে, চামড়া ঘুষিয়ে গেছে, আমি শক্তি কম পাই। ছেলেরা ছেলেরও তো বুড়ো হয়ে গেছে, একটার বয়স 100 বছর হয়েছে। একসাথে করল আল্লাহু আকবার। ছেলেদের চুল দাড়ি পাকে গেছে, বুড়া হয়ে গেছে, এদের নাতি ফুতি হয়ে গেছে, ফুতির করে নাতি হয়েছে। কও কি? হ্যাঁ। কোথায়? ভিতরে এরা সব বসে গল্প গুজব করতেছে। চলো।
তো দাসী তারে নিয়ে যাওয়ার পর উজাইর আলাইহিস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলেরা কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কে আপনি? আমি তোমাদের বাপ উজাইর আলাইহিস সালাম। কি করে সম্ভব, আপনার চুলদারি পাকে নাই, আমরা চুলদারি সব পাকি গেছি। সবাই আশ্চর্য, বলে কেমনে সম্ভব? হ্যাঁ, আল্লাহ আমার 100 বছর আগে নিয়ে গেছিল, 100 বছর আগে ফেরত দিছে, ওই যে আমার দাসীটা বুড়ো হয়ে গেছে। দাসী হ্যাঁ ছেলেরা, উনি তোমাদের আব্বা। কেন না দাসী, তোমার কথা মানা যায় না, তুমি বুড়ো হয়ে গেছো তো, মাথায় ব্রেনের সমস্যা মনে হয়, আমরা বুড়ো হয়ে গেছে, আব্বা এখনো জুয়ান, কেমনে হয় এটা? একসাথে আল্লাহু আকবার। না না জোরে বলেন আল্লাহু আকবার। এ কুদরত কার? আল্লাহু আকবার। আল্লাহ, কি আশ্চর্য। ছেলেরা বলে না আপনি আমার আব্বা কেমনে হন, আপনি এখনো জোয়ান, চুল দাড়িগুলি পাকে নাই, আমরা বুড়া হয়ে গেছি, নাতিপুতি হয়ে গেছে, বলেন কি আপনি কি করে বাবা হন? হযরত উজাইর বললেন, না ছেলেরা, তোমরা এখনো বুঝতে পারো না আমি তোমাদের বাবা উজাইর, আমার রব আল্লাহ আমাকে আবার ফেরত পাঠিয়েছেন। ছেলেরা বলল, যদি আপনি আমাদের বাবা হয়ে থাকেন তাহলে আমাদের আব্বা জান তাওরাত কিতাবের হাফেজ ছিল, যদি আপনি আমাদের সামনে তাওরাত শরীফ মুখস্থ বলে দিতে পারেন তাহলে আপনাকে অবশ্যই নবী উজাইর মেনে নেব, আমাদের আব্বা মেনে নেব। আপনি তৌরাত পড়েন, আমরা তৌরাত কিতাব ধরি, দেখি আপনি মুখস্থ বলতে পারেন কিনা। ছেলেরা তৌরাত ধরলো, বাবা উজাইর আলাইহিস সালাম তৌরাত পড়তে লাগলেন মুখস্থ। পড়া কিতাবটা এক ধারার উপরে পড়ে সন্তানদেরকে মুখস্থ শোনাই দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ছেলেরা বলল, হ্যাঁ আপনি আমাদের বাবা।